আসসালামু আলাইকুম, karigori expert smart learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা suveying-two এর তিন নম্বর অধ্যায় লেভেলের সমন্বয়, এই অধ্যায়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা এখানে স্ক্রিনে কিছু লেখা এবং কিছু চিত্র দেখতে পাচ্ছ, এগুলো এখন আমি তোমাদের সামনে বিস্তারিত ব্যাখ্যা করব। তো এই অধ্যায়টার নাম হচ্ছে লেভেলের সমন্বয়। আসলে লেভেলের সমন্বয় জিনিসটা কি? লেভেলের সমন্বয় হচ্ছে যখন ধরো আমরা এই লেভেল যন্ত্র দিয়ে যখন আমরা লেভেলিং এর কাজ করব, অর্থাৎ কোনো স্থানের এলিভেশন নির্ণয় করব, উচ্চতা বা গভীরতা, তখন এই উচ্চতা বা গভীরতা নির্ণয়ের পূর্বে এই যন্ত্রটাকে প্রস্তুত করার যে কাজগুলো আছে বা সঠিকভাবে এলিভেশন নেওয়ার জন্য যন্ত্রটাকে প্রস্তুত করার জন্য যে কাজগুলো আমরা করি সেগুলোই হচ্ছে আমাদের লেভেলের সমন্বয়। ঠিক আছে? এখন ধরো লেভেলের দুই ধরনের সমন্বয় হয়ে থাকে, একটা হচ্ছে অস্থায়ী সমন্বয় এবং আরেকটা হচ্ছে স্থায়ী সমন্বয়। ঠিক আছে? তো অস্থায়ী সমন্বয়টা হচ্ছে এটা আমরা করে থাকি যারা আমরা ধরো লেভেলিং এর কাজ করি মাঠে, বা সিভিল ইঞ্জিনিয়ার যারা আছে তারা এই অস্থায়ী সমন্বয়টা করে থাকে। আর স্থায়ী সমন্বয় যেটা আছে এটা করে থাকে হচ্ছে আমাদের এই বিষয়ে যারা এক্সপার্ট বা মেকান এই জিনিসের যারা মেকানিক আছে তারা এই স্থায়ী সমন্বয়টা করে থাকে। তো আসো স্থায়ী সমন্বয় কি এবং অস্থায়ী সমন্বয় কি, এই দুইটা জিনিস আগে আমরা আহ জানি। তো স্থায়ী সমন্বয় হচ্ছে, অস্থায়ী সমন্বয় হচ্ছে ধরো লেভেল যন্ত্র দিয়ে আমরা যখন পাঠ গ্রহণ করব, সেই পাঠ গ্রহণের পূর্বে লেভেল যন্ত্রটাকে আমরা তেপায় স্থাপন, তারপর হচ্ছে বাবল বাবল অক্ষ ঠিককরণ, এই বিভিন্ন যে কাজগুলো আছে এগুলো হচ্ছে আমাদের অস্থায়ী সমন্বয়। তাহলে অস্থায়ী সমন্বয়ের যদি আমরা সংজ্ঞা দিতে চাই সেক্ষেত্রে হবে হচ্ছে যন্ত্রকে কোনো স্থানে তেপায়ের উপর বসিয়ে লেভেলিং, ফোকাসিং ইত্যাদি যে করে যে পাঠ গ্রহণের জন্য উপযোগী করা হয় সেই সমন্বয়কে বলা হয় হচ্ছে অস্থায়ী সমন্বয়। ঠিক আছে? তা আশা করতেছি তোমরা অস্থায়ী সমন্বয়টা কি এটা বুঝতে পেরেছো। আমি তোমাদের এই যন্ত্রে আমাদের অস্থায়ী সমন্বয়ের কি কি কাজ করতে হয় সেগুলো তোমাদের একটু বলে দিই। অস্থায়ী সমন্বয়ের সময় আমরা যখন কোনো স্থানে পাঠ গ্রহণ করব, ধরো যে আমরা এখানে যেরকম লেভেল করার সময় আমরা এখানে ধরো যেরকম এই ধরো আমরা এখানে ধরো দুইজন মিলে লেভেল করতেছি, ঠিক আছে, লেভেলের কাজ করতেছি। তাহলে কাজ করার সময় আমি তো এখান থেকে এই স্টাফটাকে ফোকাস করব, ঠিক আছে? তাহলে এই ফোকাস করার সময় আমাদের কি কি কাজ করতে হবে, এই কাজগুলো আমাদের অস্থায়ী সমন্বয়ের অন্তর্ভুক্ত। যেমন ধরো প্রথমে আমাদের এই লেভেল যন্ত্রটাকে এই লেভেল যন্ত্রটাকে আমাদের এই তেপায়ের উপর স্থাপন করতে হবে, ঠিক আছে? এর নিচে দেখতে পাচ্ছ অস্থায়ী সমন্বয়ের কিছু ধাপ দেওয়া আছে, এগুলাই। তাহলে প্রথমে আমাদের এই যন্ত্রের উপর এই আটকাতে হবে যন্ত্রটাকে। এরপর আমাদের কি বলছে, তেপায়ার সমন্বয় করতে হবে, অর্থাৎ এই যে আমাদের তেপায়া বা ট্রাইপড যেটা আছে এটাকে আমাদের সমন্বয় করে একটা মোটামুটি লেভেলে নিয়ে আসতে হবে, অর্থাৎ এই পা গুলা ভিতরে বাহিরে করে ভিতরের দিকে বা বাইরের দিকে নিয়ে যেয়ে সমন্বয় করে আমাদের এই তেপায়া সমন্বয়টা করতে হবে। এরপর আছে হচ্ছে সমতলকরণ, ঠিক আছে। সমতলকরণ হচ্ছে আমরা ধরো যে যন্ত্র নিয়ে, এই যন্ত্র দিয়ে তো আমরা হচ্ছে তোমার এখানে লেভেলিং এর কাজ করব, কিন্তু যদি যন্ত্রটা ধরো যদি ঊর্ধ্বমুখী হয়ে থাকে সেক্ষেত্রে কি হয়, পাট কি অ্যাকুরেট আসবে? পাট কিন্তু অ্যাকুরেট আসবে না, সেক্ষেত্রে আমাদের পাট বেশি আসবে। আবার ধরো যন্ত্রটা নিম্নমুখী হয়ে আছে, নিচের দিকে হয়ে আছে, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা পাট পাবো না, অর্থাৎ প্রকৃত পাটের থেকে কিন্তু তখন আমরা কম পাট পাবো। আর যখন যন্ত্র ঊর্ধ্বমুখী হয়ে থাকবে তখন আমরা প্রকৃত পাটের থেকে পাট বেশি পাবো, ঠিক আছে। তাই এই যন্ত্র যাতে ঊর্ধ্বমুখীও না থাকে নিম্নমুখীও না থাকে, একদম একদম একটা লেভেলে থাকে, সমতলে থাকে, সেটা আমাদের এই অস্থায়ী সমন্বয়ের কাজের মধ্যে এই কাজগুলো পড়ে, ঠিক আছে। তো আসো আমি তোমাদের এই অস্থায়ী সমন্বয়ের যে পাঁচটি ধাপ আছে, এই পাঁচটি ধাপটা তোমাদের আবার ভালো করে বুঝিয়ে দেব। তো এখানে তোমরা প্রথম ধাপ দেখতে পাচ্ছ দেওয়া আছে কি, প্রথম ধাপ দেওয়া আছে তেপায়ায় যন্ত্র আটকানো। আচ্ছা, আমাদের এই লেভেল যে যন্ত্রটা আছে এই যন্ত্রটা একটা একটা ধরো বক্সের ভেতর থাকে, ঠিক আছে। সেই বক্স থেকে আমাদের যন্ত্রটা বের করে এই আমাদের তেপায়ায় আটকাতে হবে। আটকানোর জন্য আমাদের যন্ত্রটাকে ডান হাতে ধরে এই তেপায়ার উপর বসাতে হবে আগে, ঠিক আছে। এই তেপায়ার উপর বসায়ে এর নিচে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা বাম হাতে ঘুরায়ে এই দেখো এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মাঝে আমাদের আটকাইতে হবে। তাহলে আমরা তেপায়ার উপর যন্ত্রটাকে আটকাইয়ে ফেললাম। এখন দুই নাম্বার যে আছে দেখো এখানে তেপায়ার সমন্বয়। তেপায়ার সমন্বয় হচ্ছে আমরা যে ট্রাইপডটা দিয়ে ট্রাইপডের উপর এই যন্ত্রটা রাখবো, সেখানে এই যন্ত্রটা যাতে লেভেলে থাকে সেজন্য আমাদের আগে তেপায়াটাকে লেভেল করে নিতে হবে, ঠিক আছে। সেজন্য আমরা কি করব, তেপায়ার পা গুলা আমরা প্রথমে আগে সরাইয়া দেবো, সরাইয়া দিয়ে নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত আমরা আগে তেপায়াটাকে সেট করবো। সেট করার পর তেপায়ার দুইটা পা ঠিক রেখে তিন নাম্বার পাটা একটু এদিক ওদিক সামনে পিছনে নিয়ে আমাদের এই তেপায়াটাকে মোটামুটি একটা লেভেলে নিতে হবে। এরপর তিন নাম্বার আছে হচ্ছে সমতলকরণ। আচ্ছা, সমতলকরণ করার জন্য আমাদের এখন এই যন্ত্রটাকে এই যে নিচে যে দেখতে পাচ্ছ যন্ত্রের নিচে কি আছে, এগুলো হচ্ছে আমাদের ফুট স্ক্রু। এগুলো কি কি বলা হয়, যন্ত্রের ফুট স্ক্রু, ঠিক আছে। এরকম এই যন্ত্রের তিনটা ফুট স্ক্রু আছে, ওই পাশে একটা আছে, ঠিক আছে। কিন্তু কোনো কোনো যন্ত্রে আবার চারটা ফুট স্ক্রু থাকে। তো সেক্ষেত্রে আমাদের এই ফুট স্ক্রু গুলো ঘুরিয়ে এই যন্ত্রটাকে একদম মাটির সমতল করতে হবে, ঠিক আছে। কিভাবে করব, আমাদের এই যন্ত্রের কিন্তু একটা এরকম বাবল থাকে, ঠিক আছে, বাবল টিউব থাকে। সেই বাবল টিউব অথবা সার্কুলার বাবল থাকে, বাবল টিউব থাকে, একটা থাকে হচ্ছে সার্কুলার বাবল টিউব, আর একটা থাকে হচ্ছে তোমার হচ্ছে সরি সার্কুলার বাবল টিউব না, সার্কুলার বাবল থাকে একটা, আর একটা হচ্ছে বাবল টিউব থাকে একটা, ঠিক আছে। বাবল টিউবটা দেখতে এরকম হয়, এরকম হয়, এর ভিতরে একটা বুদবুদ থাকে, ঠিক আছে। আর সার্কুলারের ভিতরে আহ, এরকম একটা গোল সার্কুলার হয়, তার ভেতরে একটা বুদবুদ থাকে। তো আমরা যখন লেভেল করব, মানে যখন ধরো আহ, সমতল করব, তখন এই ফুট স্ক্রু গুলো যখন আমরা ঘুরাবো, ঠিক আছে, ঘোরানোর ফলে এই উপরে যন্ত্রের উপরে, এটা ওই পাশে আছে যন্ত্রের দেখানো যাচ্ছে না, আমি ধরো আর একটা চিত্র এখানে ইনসার্ট করি। আচ্ছা, এই চিত্রটা একটু খেয়াল করো, এই চিত্রের যেখানে দেখো এখানে আমাদের সার্কুলার বাবল আছে, এখানে আমাদের এই যে সার্কুলার বাবল আছে, এর ভিতরে এরকম একটা বাবল দেওয়া থাকে, ঠিক আছে। এই বাবলটা আমাদের যখন যন্ত্রটা লেভেলে থাকবে না, অর্থাৎ হয় উঁচুর দিকে উপরের দিকে থাকবে বা নিচের দিকে যখন থাকবে, যন্ত্রের এই আহ আমাদের যে কলিমেশন রেখা আছে, কলিমেশন রেখা যখন আমাদের উপরের দিকে থাকবে বা নিচের দিকে থাকবে, তখন আমাদের বাবলটা একদম মাঝখানে থাকবে না, ঠিক আছে, এরকম সাইডে যেয়ে থাকবে। তখন আমাদের এই ফুট স্ক্রু গুলোকে ঘুরিয়ে এই বাবলটাকে মাঝখানে নিয়ে আসতে হবে। এই মাঝখানে নিয়ে আসার প্রক্রিয়াটাই হচ্ছে আমাদের সমতলকরণ, ঠিক আছে। তো কলিমেশন রেখা কি, উলম্ব রেখা কি, এগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। আপাতত তোমরা জাস্ট এটা মাথায় রাখো যে কলিমেশন রেখা বলতে একটা জিনিস আমাদের আহ, পড়ার মধ্যে আছে, ঠিক আছে। আমরা এটাকে ছোট করে এখানে রেখে দিই। এরপর আমাদের তিন নাম চার নম্বরে আছে হচ্ছে অভিনেত্র লেন্স ফোকাস, ফোকাস, ঠিক আছে, বা ফোকাসিং আইপিস। আইপিস জিনিসটা কি? আইপিস জিনিস হচ্ছে, তোমরা এই চিত্রে খেয়াল করো, আমরা যেখানে চোখ দিয়ে আমরা এই লেভেলিং এর কাজ করব সেটাই হচ্ছে আমাদের আইপিস। এখানে দেখো এই যে আমাদের লেভেলিং এর যে কাজ করা হচ্ছে, এখানে কিন্তু আমরা চোখটা রাখবো এই যে এখানে, ঠিক আছে, এই চিত্রে দেখো এখানে, আবার এই চিত্রে পিছনে আছে দেখা যাচ্ছে না, এই যে এখানে দেখো এটা হচ্ছে আমাদের সেই আইপিস, ঠিক আছে। এই আইপিসে আমরা চোখ দিয়ে এই আমরা যে স্টাফ আছে এই স্টাফের আমরা পাঠ গ্রহণ করব, ঠিক আছে। এই যে এটাকে আমাদের স্টাফ বলা হয়। তাহলে এই স্টাফের পাঠ গ্রহণ করার জন্য আমাদের এই আইপিসকে সমন্বয় করতে হবে। আইপিসকে সমন্বয় কি জন্য করব? আমাদের দেখো আমাদের এখানে কিন্তু আমরা যখন পাঠ গ্রহণ করতেছি তখন আমরা কিন্তু এরকম একটা যন্ত্রের মধ্যে এরকম একটা ক্রস হেয়ার দেখতে পারবো, অর্থাৎ এরকম একটা ক্রস চিহ্ন দেখতে পারবো। এই ক্রস চিহ্নর মিডল পয়েন্টটাই আমাদের যেখানে থাকবে আমাদের স্টাফ পার্টের, সেটাই হচ্ছে আমাদের ওই জায়গার এলিভেশন বা উচ্চতা বা গভীরতা, ঠিক আছে। তাহলে যখন আমরা এই অভিনেত্র লেন্সের সমন্বয়করণ করব বা ফোকাসটা যে সমন্বয় করব, তখন আমাদের কি হবে? তখন আমাদের এই যে অভিনেত্র যে লেন্সটা আছে এই লেন্সটাকে আমাদের হাত দিয়ে ঘোরাতে হবে, ঠিক আছে। ঘোরালে তখন আমাদের এই ক্রস হেয়ারটা অপরিষ্কার থাকবে প্রথমে, এখানে পুরোপুরি ক্লিয়ার দেখা যাবে না, পরে এটা ক্লিয়ার হবে। এটা আমরা করার জন্য কি করতে পারি, ধরো আমরা এই যন্ত্রের সামনে একটা সাদা কাগজ ধরে এই অভিনেত্রটাকে যদি আমরা ঘুরাই তখন আমাদের এই ক্রস হেয়ারটা পরিষ্কার হবে, অর্থাৎ প্রথমে এটা দেখা যাবে না, অর্থাৎ ঘোলাটে টাইপের থাকবে, ঠিক আছে। তখন আমরা যখন এই আইপিসটা ঘুরাবো তখন আমাদের এই ক্রস হেয়ারটা পরিষ্কার হবে, ঠিক আছে। তো আমাদের অভিনেত্র লেন্স ফোকাসকরণ কি জিনিস এটা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ক্রস হেয়ারকে পরিষ্কার করার জন্য আমরা যখন অভিনেত্র লেন্সটাকে ঘুরাবো তখন এই আমাদের ক্রস হেয়ারটা পরিষ্কার দেখা যাবে, ঠিক আছে। যখন পরিষ্কার দেখা যাবে তখন আমাদের এই অভিনেত্র লেন্সের সমন্বয়করণ বা ফোকাসকরণ শেষ হবে, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপ কি আছে? অভিলক্ষ লেন্সের ফোকাসকরণ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অভিনেত্র লেন্স, অর্থাৎ যেখানে আমরা চোখ রাখি, আর এইটা বাহিরেরটা, এই সামনেরটা হচ্ছে আমাদের অভিলক্ষ লেন্স, ঠিক আছে? বা যেটা দ্বারা আমরা বস্তুকে ফোকাস করব, ঠিক আছে? তাহলে এই জিনিসটা ফোকাস করার জন্য আমাদের আমাদের যে ফোকাসিং স্ক্রু আছে, অভিলক্ষ ফোকাসিং স্ক্রু আছে, এটাকে আমাদের অভিলক্ষ ফোকাসিং স্ক্রু বলা হয়। এটা আমরা যখন ঘুরাবো তখন আমাদের আহ এই স্টাফটা পরিষ্কার হবে, ঠিক আছে? প্রথমে কিন্তু আমাদের স্টাফও পরিষ্কার থাকবে না এবং এই ক্রস হেয়ারটাও কিন্তু পরিষ্কার দেখা যাবে না, আমাদের সেটা পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু দেখবা যে ক্যামেরাতে যখন ছবি তুলি তখন কিন্তু ফোকাস ঠিক মতো না হলে কিন্তু ছবি কিন্তু ঘোলাটে টাইপের হয়ে যায়, ঠিক আছে? সেরকমই এই জিনিসটার সেম টু সেম কাজ। আহ এই ধরো যে প্রথমে হচ্ছে আমাদের ফোকাস ঠিক করে নিতে হয়, অর্থাৎ আমরা যে জায়গার মাপ নিব বা পরিমাপ নিব সে জায়গাটা আগে আমাদের ক্লিয়ার করে নিতে হবে। সে ক্লিয়ার করার জন্য আমাদের এই যে স্ক্রু আছে এই স্ক্রুটাকে ঘুরাইলে আমাদের ভিতরে যে লেন্সটা আছে লেন্সটা সামনে পেছনে অগ্রসর হয়। অগ্রসর হওয়ার পর আমাদের যে জায়গায় লেন্সটা থাকলে আমরা ক্লিয়ার দেখতে পারবো তখন আমাদের এই অভিলক্ষ লেন্স ফোকাসকরণের কাজ শেষ হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বুঝলাম যে তেপায়া যন্ত্র আটকাতে হবে, এটা আমাদের অস্থায়ী সমন্বয়ের একটা পাঁচটার মধ্যে একটা কাজ। এরপরে আমাদের তেপায়ার তেপায়া না সরি তেপায়াতে যন্ত্র আটকাতে হবে, তারপরে তেপায়ার সমন্বয় করতে হবে, এরপর সমতলকরণ করতে হবে, অর্থাৎ লেভেল যন্ত্রটাকে একদম মাটির লেভেলে নিতে হবে। যদি এটা ধরো উপরের দিকে থাকে বা একটু নিচের দিকে থাকে তাহলে হবে না, একদম ফুল টু ফুল মাটির লেভেলে নিতে হবে, ঠিক আছে? তারপর ছাড়া কিন্তু আমরা পাঠ গ্রহণ করলে পাঠে কিন্তু ভ্রান্তি আসবে। এছাড়া এরপরে আছে অভিনেত্র লেন্সের ফোকাসকরণ, অর্থাৎ আমরা যেখানে চোখ দিয়ে পাঠ গ্রহণ করব ওইটাকে বলা হয় অভিনেত্র অভিনেত্র লেন্স, ঠিক আছে? এই অভিনেত্র লেন্স ফোকাসকরণ বলতে বোঝায় আমাদের, দেখো যখন আমরা এখানে চোখ দিব, চোখ দেওয়ার পরে আমাদের এরকম একটা এক্সিস দেখা যাবে, কিন্তু প্রথমে সেটা ঘোলাটে টাইপের থাকবে, সেটা আমাদের ক্লিয়ার করার কাজই হচ্ছে আমাদের অভিনেত্র লেন্সের ফোকাসকরণের কাজ, ঠিক আছে? তখন আমরা ওই অভিনেত্র লেন্সের ইয়েটা ঘুরাবো, স্ক্রুটা ঘুরাবো, তখন ঘুরাইলে আমাদের এটা ক্রস হেয়ারটা বা এরকম একটা ক্রস হেয়ার থাকবে, সেটা আমাদের পরিষ্কার হবে, ঠিক আছে? এরপরে তিন নাম্বার চার পাঁচ নাম্বার কাজ হচ্ছে অভিলক্ষ লেন্সের ফোকাসকরণ, অর্থাৎ আমরা যেটা দ্বারা বস্তুকে আহ ফোকাস করব বা বস্তুটাকে দেখবো সেটা আমাদের সমন্বয় করে নিতে হবে। অর্থাৎ ক্যামেরা, যেহেতু যারা ক্যামেরা চালাইছে তারা জিনিসটা বুঝবা, যারা ম্যানুয়াল ফোকাস করছে আমাদের ডিএসএলআর ক্যামেরায় তারা এই জিনিসটা বুঝবে। ক্যামেরা কিন্তু লেন্সটা ঘুরে ঘুরে ফোকাস ঠিক করতে হয়, ঠিক আছে? তো ওই রকমই সেম টু সেম এখানেও কাজ, ক্যামেরার ক্ষেত্রে হাত দিয়ে ঘুরাইতে হয় লেন্সটাকে, আর এখানে আমাদের এই স্ক্রু আছে, এই স্ক্রুটাকে ঘুরাইলে এই লেন্সটা ভেতরে সামনে পিছনে যাওয়া আসি করে, ঠিক আছে? যাওয়া আসি করার পর যখন আমরা কাঙ্ক্ষিত ফোকাসটা হয়ে যায়, অর্থাৎ বিভিন্ন দূরত্বের জন্য লেন্সটা বিভিন্ন জায়গায় রাখতে হয়, ঠিক আছে? কাছে হলে সেক্ষেত্রে লেন্সটা এক জায়গায় থাকবে, ধরো আমরা এখানে আছি, এই জায়গার জন্য এখন আমাদের সমন্বয় করতে হবে, সেক্ষেত্রে আমরা এটা ঘুরাবো, ঘোরানোর পর যখন আমরা দেখবো যে এই জায়গাটা ক্লিয়ার হয়েছে তাহলে আমাদের এই অভিলক্ষ লেন্সের ফোকাসকরণ হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা কিন্তু অস্থায়ী সমন্বয় জিনিসটা কি এটা কিন্তু তোমরা বুঝতে পারলে। এখন আসো আমাদের স্থায়ী সমন্বয় জিনিসটা কি সেটা বুঝি। স্থায়ী সমন্বয় হচ্ছে এই স্থায়ী সমন্বয়ের কাজগুলো কিন্তু আমরা যারা ফিল্ডে কাজ করে থাকি বা সিভিল ইঞ্জিনিয়ারিং যারা আছে, সিভিল ইঞ্জিনিয়ার যারা আছে, তারা কিন্তু এই কাজগুলো করে না। তাই এই কাজগুলো করে থাকে বিভিন্ন কোম্পানি, যে যে কোম্পানি এই মেশিনগুলো তৈরি করছে বা এই মেশিন সম্পর্কে যে মেকানিক আছে বা বিভিন্ন স্পেশালিস্ট আছে যারা, তারা কিন্তু এই সমন্বয়টা করে থাকে, অর্থাৎ স্থায়ী সমন্বয় করে থাকে। এটা করে থাকে যন্ত্র তৈরির সময়, অথবা যন্ত্রটা যখন দীর্ঘদিন ব্যবহারের পর নষ্ট হয়ে যায় বা যখন সঠিক পার্ট দেয় না, তখন আবার এই কোম্পানি থেকে বা মেকানিকের থেকে এই স্থায়ী সমন্বয়টা করে নেওয়া হয়, ঠিক আছে। এই স্থায়ী সমন্বয়ের মধ্যে রয়েছে ধরো আমাদের যে কলিমেশন রেখা আছে, এছাড়া তোমার দূরবীন অক্ষ আছে, তারপর হচ্ছে আমাদের আহ বাবল অক্ষ আছে, এরপর হচ্ছে উলম্ব অক্ষ আছে, ঠিক আছে। এই অক্ষগুলা যখন ঠিক থাকে না, অর্থাৎ ধরো উলম্ব অক্ষটা একদম সোজা নাইনটি ডিগ্রিতে না থেকে কিছু ডিগ্রি কোণ হেলে থাকে হেলে থাকে হেলে থাকলো, ঠিক আছে, দীর্ঘদিন ব্যবহারের ফলে, অথবা কলিমেশন রেখাটা একদম সমতলে না থেকে বা একদম একটা ভূমির সমতলে না থেকে কিছু ডিগ্রি কোণ নিচের দিকে হেলে গেল বা উপরের দিকে এরকম চলে গেল, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে সমন্বয় করতে হবে সেগুলো কিন্তু আমরা এই স্থায়ী সমন্বয়ের মধ্যে পড়বে, ঠিক আছে। আর স্থায়ী সমন্বয়ের কাজ কারা করবে? এই বিষয়ে যারা স্পেশালিস্ট বা মেকানিক আছে তারা এই কাজটা করে থাকবে, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা স্থায়ী সমন্বয়টা কি, অস্থায়ী সমন্বয়টা কি, এই জিনিসগুলো তোমরা বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসে আমরা এই কলিমেশন রেখা কি, দূরবীন অক্ষ বা বিভিন্ন অক্ষ আছে যেগুলো এই আমাদের লেভেল যন্ত্রের মৌলিক অক্ষ, এই মৌলিক অক্ষগুলো নিয়ে অক্ষগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।